সো আমি এখন আছি হচ্ছে নেদারল্যান্ডসের একটা সুপার মার্কেটে। এই যে ফুটবল খেলার জন্য ওরা নেদারল্যান্ডসের ইয়ে দিয়ে, কালার দিয়ে সাজিয়ে রাখছে অনেক কিছু। তো মূলত বিষয় সেটা না, সেটা হচ্ছে আরেকটা জিনিস, যে বয়কট, যে আমরা সবাই ফেসবুকে কোকা কোলা, ফান্তা, মানে কোকা কোলা কোম্পানির যে ইয়েগুলোকে বয়কট করতেছে মুসলমান মানুষজন, সেটারই একটা প্রভাব দেখানোর জন্য মূলত ভিডিওটা করা। এই যে এখানে যদি দেখেন আপনারা একটু ভালো করে, বোনাস, এই যে এটা হচ্ছে বোনাস এরিয়া। এখানে হচ্ছে বোনাস বলতে বোঝা হচ্ছে আপনার ডিসকাউন্ট। তো আগে মূলত হচ্ছে বোনাসগুলো তেমন থাকতো না, স্পেশালি কোকা কোলা, ফান্তা এগুলোতে। আমি যখন প্রথম প্রথম আসছি তখন দেখছি। তো ইদানিং আমি লক্ষ্য করতেছি এটা যে কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে, তো ভাবলাম যে আজকে একটু ভিডিও করি। তো এখানে 1+1 মানে হচ্ছে আগে এই যে এখানে হচ্ছে যে এটা মানে 1+1 চলতেছে, যে 8টার প্যাকেট বা 2টার প্যাকেট যেটাই আছে না কেন, আপনি একটা কিনলে একটা সাথে ফ্রি পাবেন। এই অবস্থায় যে Coca Cola, Fanta, Coca Cola zero সব বোনাসে চলতেছে। সো যদি আরেকটু দেখাই, এদিকে আবার বোনাস দেখা যাচ্ছে। এখানে হচ্ছে যে কোকা কোলার যে কেসগুলো আছে, কেসগুলো এই যে বোনাসে চলতেছে। তো আপনি যদি একটা কেস নেন, সাথে আরেকটা কেস ফ্রি। যে বোনাসের প্রভাবটা আসলে কি পরিমাণ পড়ছে এটা বোঝার জন্য আসলে এই ইউরোপের মাটিতে, যেখানে হচ্ছে কোকা কোলা মানুষ মানে চোখ বন্ধ করে অলওয়েজ খেত বা ওদের অলওয়েজই দাম কনস্ট্যান্ট থাকতো, কখনো কমতো না, বরং বাড়তো। সেখানে হচ্ছে এভাবেই বয়কটের কারণে ওরা এখন 1+1 বোনাস দিচ্ছে, মানে আপনি একটা কিনবেন সাথে একটা ফ্রি। তো আশা করি একদিন কোকা কোলা ওদের ভুল বুঝতে পারবে, ওরা ঠিকই শুধরে যাবে ইনশাল্লাহ।